দুর্ঘটনা জেরে গাড়ির ভেতরেই আটকে গেল চালক। প্রায় এক ঘন্টার চেষ্টায় চালককে উদ্ধার করা গিয়েছে। মূলত ওভারটেক করতে গিয়ে দুটি লরির মুখোমুখি সংঘর্ষ ঘটে এবং দুর্ঘটনার জন্য দাঁড়িয়ে যাওয়া লরির পেছনে অপর লরি ধাক্কা মারে। এতেই তিনটি গাড়ি দুর্ঘটনার শিকার হয়। ঘটনায় আহত হয়েছে তিনজন। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহর সংলগ্ন বামুনি ব্রিজ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ধূপগুড়ির দিক থেকে গয়েরকাটার দিকে যাচ্ছিল একাধিক লরি। সেই সময়ে গয়েরকাটাগামী একটি লরি সামনের লরিকে ওভারটেক করতে গিয়েছে ধূপগুড়িগামী একটি লরির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনায় গয়েরকাটাগামী লরির পেছনে আরও একটি লরি এসে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনার শিকার হয় তিনটি গাড়ি। এদিকে একটি লরির সামনের অংশ দুমড়ে মুচড়ে গিয়ে লরির চালক লরিতে আটকে থাকে। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ সহ দমকল কেন্দ্রের কর্মীরা। প্রথমে দুটি লরির দুজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে লরিতে আটকে থাকা চালককে উদ্ধার করার আপ্রাণ চেষ্টা চালায় দমকল কর্মী সহ পুলিশ। পরবর্তীতে অন্য একটি গাড়ির সাহায্যে লরির চালককে টেনে বের করা হয়। তাকে উদ্ধার করে দ্রুত ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দুর্ঘটনার জেরে এশিয়ান হাইওয়ের দুই দিকে ব্যাপক যানজট সৃষ্টি হয়। পরবর্তীতে লরি তিনটি আটক করে থানায় নিয়ে গেলে যানজট মুক্ত হয় এশিয়ান হাইওয়ে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader টিভি।
जो गाड़ी एक्सीडेंट है ये ये के के नंबर की, ये पीछे से ओवरटेक मारता हुआ आ रहा था और ओवरटेक मारता हमारी गाड़ी अपने साइड में था। इसने आते हुए जो सामने से आने वाली गाड़ी है उसमें गाड़ी इसकी लगी, लगने के बाद में ये गाड़ी रुक गई और रुकने के बाद में जो हमारी गाड़ी पीछे ही जब ये अचानक एक्सीडेंट होकर रुक गई तो हमारे ब्रेक नहीं लगा, हमारी गाड़ी आके इसमें चप गई।
और जो पीछे गाड़ियां है ना।
कितना गाड़ी एक्सीडेंट हुआ है?
ये है सर तीन गाड़ी।
सिचुएशन क्या है अभी?
सिचुएशन ड्राइवर फंसा हुआ गाड़ी में।
आपका नाम?
मेरा नाम फारूक।
कहाँ से कहाँ जा रहे थे आप लोग?
हम जा रहे थे वहाँ पर, हम दुर्गापुर,
कहाँ से आ रहे थे?
हम वहाँ से भूटान से।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.